এ গাদাই, কোনে যাস রে? এম কাছে। ওহো, ড্যাডি, কোনো কাজ আছে নাকি? এই টাকাটা আলা ইমাম সাহেবেক দেশ, কালকে তারাবি শেষে দিয়ে আসমু, আমার মনে আসিল না। দা। ওহো, ড্যাডি, আমি দেব, দেব। আপনি বয়স্ক মানুষ, টেনশন নিয়েন না, এ টাকা আমি ঠিকই দিয়ে দেব।
A few moments later.
এই রমজানের এই রোজার শেষে আসবে খুশির ঈদ। দেখো গানের ডিল। এ গাদাই, এমুকা। ড্যাডি, ওই ইমামের বেতনটা দিছু? ওহো, এই দিছি কি দেই নাই, এইটাই তো মনে করবার পারতেছি না ড্যাডি। তাহলে টাকাটা কি করলি? ওহো ড্যাডি, এই মনে পড়েছে, মনে পড়েছে। আমি তো টাকাটা দিয়ে এই ঈদের জন্য আমার একটা সুন্দর জামা কিনেছি। বেশ করেছি না ড্যাডি? ওহো, বেটা করলো কি?